পায়রাডাঙ্গাতে হচ্ছিল চড়কের মেলা, তো আমরাও খবর পেয়ে সেখানে চলে আসলাম। আর এই মেলাটা হচ্ছে উকিলনাড়া মন্দিরের মাঠে। আমরা একটু সন্ধে সন্ধে নাগাদ এসেছিলাম বলে এখানে এসে দেখলাম এখনো চড়ক শুরু হয়নি। এই দেখো মাঠের ঠিক মাঝখানে চড়কের কাঠ পোতা রয়েছে। আর এই কমিটি থেকে মাইকে বারবার অ্যানাউন্স করা হচ্ছিল যে চড়ক আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। এখান থেকে বেরিয়ে আমরা একটু আনুলিয়ার দিকেও যাব, শুনলাম নাকি ওখানেও একটা চড়কের মেলা হয়, তো সেখানে গিয়ে তোমাদের ওই মেলাটাও দেখাবো, তো দেখতে থাকো।
তো আগে আমরা পায়রাডাঙ্গার এই মেলাটা ঘুরে দেখি। আর এখানে এসে দেখলাম একটা লাইন ধরে পুরো সফটওয়্যার দোকান বসেছে। খুবই সুন্দর আর কিউট কিউট সফটওয়্যার গুলো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে রয়েছে বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনা। আর এই দেখো এখানে বিভিন্ন ধরনের ফুলদানি রয়েছে। আর এইখানে রয়েছে বিভিন্ন ধরনের ডল। আর এখানে ছিল খুব কিউট কিউট খরগোশ।
আর এই জায়গায় বসেছিল বিভিন্ন ধরনের ঘর সাজানোর জন্য ফুল। ফুলগুলো দেখো তোমরা, সত্যি প্রত্যেকটাই খুবই সুন্দর লাগছে দেখতে, তাই না? এই মন্দিরের মাঠের বাঁ সাইডটায় ছিল পুরো বাচ্চাদের খেলনা স্টল। দেখতেই পাচ্ছ তোমরা কি সুন্দর সুন্দর কিউট কিউট সব খেলনাগুলো রয়েছে। এই খেলনাগুলো দেখে তো সত্যি ছোটবেলার কথা মনে পড়ে যায়। আর এই দেখো এইখানকার এই স্টলটাতে ছিল কাপ প্লেট আর বিভিন্ন ধরনের ডিনার সেটের সম্ভার। মাঠের একদম শেষের দিকে কর্নারে এখানে ছিল বাচ্চাদের বিভিন্ন ধরনের রাইড। এই দিকটাতে ছিল বিভিন্ন ধরনের কাঠের জিনিসের দোকান।
payradanga থেকে বেরিয়ে এবার আমরা চলে এসেছি anulia চড়কের মেলাতে। আর এই দেখো চড়কের মেলার মাঠের সামনে স্টেজ করা রয়েছে, এখানে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান। এই মেলাটা হচ্ছে anulia লাইব্রেরি মাঠে। আর এই মেলার সামনেই ছিল খাবারের দোকান, যেমন ধরো জিলিপি, বাদাম ভাজা।
আর আমরা যখন এই মাঠে এসে পৌঁছালাম তখন অলরেডি এখানে চড়ক হয়ে গেছিল। আর স্টেজ থেকে অ্যানাউন্স করছিল যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান এখনই শুরু হবে। তো আমরা এখানে একটু ঘুরতে ঘুরতে এই ফুচকা স্টলটার এখানে একটু দাঁড়ালাম। আর এখানেও মাঠের এক সাইডে ছিল বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইডস। মেলাতে বাচ্চাদের জন্য কোনো রকম জিনিস থাকবে না তাই কখনো হয়? এই দেখো বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের খেলনা। পায়রাডাঙ্গার পর আমাদের এই আনুলিয়ার মেলাটা এসেও খুবই ভালো লাগলো দেখতে। এরকম একটু আলাদা ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের একটু সাপোর্ট করো। আজকের জন্য এটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে।
আজ চোদ্দশো তিরিশের শেষ দিন, পুরানো গ্লানি সমস্ত মুছে যাবে, কিন্তু সেটা কাঁদবে আগামীর পথ।